একজন কৃষকের মনে তখন আনন্দ থাকে যখন তার কাছে খুব ভালো ফলন হয় এবং কি সে যদি বাজার ভালো পায়। হ্যাঁ, তাহলে এই দুইটা জিনিস যদি হয়, ভালো ফলন এবং কি ভালো বাজার, তাহলে কৃষকের মন থাকে চাঙ্গা, হ্যাঁ ফুরফুরা, একবারে ফুরফুরা। তো আমার মনে এখন ফুরফুরা আছে, কারণ আমার ফলনও ভালো এবং কি আমি বাজারও ভালো পাইতেছি। আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা, এই যে এখন আমি আছি আমার করলার জমিতে। আজকে যে বিষয়টা বলবো যে আমার করলা জমিতে আমি কীরকম ফলন পাচ্ছি বা আমার করলা কীরকম আসছে গাছে গাছে সে বিষয়ে আজকে আলাপ হবে। এখন এই যে এই যে দেখতেছেন যে এই যে করলা, হ্যাঁ এটা হলো যে এই নাম্বার নাইনটি করলা, অক্ষয় সিডের ইন্ডিয়ান একটা ভ্যারাইটি। তো এই করলাটা আমি এখানে পরীক্ষামূলক হিসেবে চাষ করা হয়েছে। তবে পরীক্ষামূলক চাষ করে আমি যেটা বুঝতেছি যে এটার ফলন খুব ভালো। হ্যাঁ, ফলন খুব ভালো, সেটা এই যে আপনারা আমার পিছনে দেখতেই দেখতেই পারতেছেন যে কীরকম করলা আসছে। আর তাছাড়া যে বিষয়টা সেটা হলো যে আপনারা তো এর আগে হয়তো বা জেনে থাকবেন যে আমার এই জমিতে আমি এটা যে চাষ করছি, হ্যাঁ এটা চাষ করার মধ্যে এই যে আমার এই জমিতে এর আগে শশা ছিল, হ্যাঁ শশা ছিল, এই যে শশার পেড়েই আমি আবার করলা লাগাই দিছি। তো এই জন্য এই যে আমি যদি দেখাই যে কীরকম করলা যে আসছে গাছে, হ্যাঁ এই যে মানে করলা করলার অভাব নাই, মানে প্রচুর করলা আসছে। আর এটা এখনো ওইরকম আমার গাছের মাচা ছেয়ে যায় নাই, ওই যে এখনো মাচা অনেক বাকি আছে স্যার। এখন যে বিষয়টা হয়েছে সেটা হইলো যে আমি যে করলা এখানে লাগাইছিলাম, আমার করলার জমিতে আমার যা খরচ হয়েছে, আমার খরচ অলরেডি সব উঠে গেছে। খরচ ওইটাও আমার লাভের মধ্যে আছে, কিন্তু আমি কিন্তু এখনো পুরা দমে করলা বিক্রি শুরু করি নাই, তারপরেও আমার খরচ উঠে আমি এখন লাভের মধ্যে আছি। করলার বর্তমানে বাজার খুব ভালো আছে, আমি একশো টাকা করে বিক্রি করতেছি পার কেজি। এটা খুচরা, কারণ এটা যেহেতু পরীক্ষামূলক লাগানো হয়েছে অল্প একটু জায়গা, এই খুব বেশি পরিমাণে মাল হারভেস্ট হচ্ছে না। যেহেতু এই যে যদি করলাগুলো দেখাই, এই যে হ্যাঁ করলার সাইজ খুব সুন্দর এবং কি বাজার চাহিদাও অনেক ভালো। আমি এটা চাষ করছি, আমার এই বেডে এর আগে শশা লাগানো হয়েছিল, এই শশার বেডে আমি এই যে আবার করলা দিয়ে দিছি। এই যে আমার উপরে যে এই যে মাচাটা দেখা যাইতেছে, এই মাচা কিন্তু এখনো এই মাচায় মাত্র সবে এই যে গাছ গাছ আসতেছে, আর এই যে করলা, এই গাছ আস্তে আস্তে এই মাচা আমার মাথার উপরে যে মাচাটা আছে এই মাচা পুরাটা ভরে যাবে, এবং কি তখন শুধু এই যে উপর দিয়ে শুধু এই যে এরকম করলা ঝুলতে দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ খুব ভালো, এটা আসলে দেখতেও খুব ভালো লাগে যে গাছে এরকম করলা ঝুলে ঝুলে থাকলে কৃষক, একজন কৃষকের মনে তখন আনন্দ থাকে যখন সে একটা জিনিস আবাদ করে এবং কি তার কাছে খুব ভালো ফলন হয় এবং কি সে যদি বাজার ভালো পায়, হ্যাঁ, তাহলে এই দুইটা জিনিস যদি হয়, ভালো ফলন এবং কি ভালো বাজার, তাহলে কৃষকের মন থাকে চাঙ্গা, হ্যাঁ, ফুরফুরা, একবারে ফুরফুরা। তো আমার মনে এখন ফুরফুরা আছে, কারণ আমার ফলনও ভালো এবং কি আমি বাজারও ভালো পাইতেছি। হুম, আর এই যে করলা যে কীরকম আসছে এটা তো আপনারা এই যে দেখতেছেনই, মানে করলা ছোট ছোট যে জালি আছে যেগুলা, এগুলা তো এখন এই যে বড় হবে আর দেখা যাবে, কারণ করলা জিনিসটা এমন, যদি ছোট থাকে তখন সেটা দেখা যায় না। এই যে দেখুন এখানে মানে কতগুলা করলা, আমি যদি গুনি তাহলে এই যে আমি দেখাই, এক দুই, এই যে তিন, তিন, চার পাঁচ ছয়, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো সতেরো, হ্যাঁ মোটামুটি এখানে এই যে এক হাত জায়গার মধ্যে মোটামুটি সতেরোটা করলা আছে। হ্যাঁ, তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে আমার পুরা জমিতে কীরকম করলা আছে। আমার গাছ যদি আমি দেখাই তাহলে আপনারা এই যে দেখবেন, হ্যাঁ, যে এই যে গাছ কিন্তু এখনো মাচায় ই হয়ে সারে নাই, এখনো মাচা ছাইতে বাকি আছে, কিন্তু তারপরেও আমি যে পরিমাণ করলা পাইতেছি গাছ থেকে, এটা মানে খুব ভালো লাগে আর কি। তো এই যে করলাগুলা যদি দেখাই, এটা শুধু আমার এক জাংলায় না, এই যে প্রতিটা জাংলাই মানে প্রতিটা ইয়ে এরকম আছে। তবে আপনারাও এরকম করে এই ই করতে পারেন, মানে করলা যখন আবাদ করবেন, যেমন আমি যেখানে যেমন বললাম যে আমার এখানে যা খরচ হয়েছিল তার চেয়ে আমি এখন অনেক বেশি টাকার করলা বিক্রি করে ফেলছি, তার মানে আমি লাভের মধ্যে আছি। এটা কীরকম, আর আমার খরচটা ওইরকম খরচ হয় নাই। কীরকম খরচ হয় নাই কেন? কারণ আমার এখানে যা লাগছে শুধু আমার যে এই এই যে করলাটার করলা যে বীজ, সেই বীজের টাকা এবং কি শুধু কিছু সার এবং কীটনাশক। তাছাড়া আমার এই যে জমিতে আমি যদি দেখাই, এই যে এই যে এখান থেকে যে ছিদ্রগুলো দেখা যাইতেছে, আমি এখানে এর আগে শশা লাগাইছিলাম। শশার পরে সেই বেডেই আমি মাছা মুছা না ভাঙ্গে, বেড বুড না ভাঙ্গে আমি আবার এখানে করলা লাগিয়ে দিছি। তো এই করলা লাগাতে হয়েছে আমার এই যে এখানে খরচ হয় নাই, শুধু বীজ এবং কি সার বা কীটনাশকে আমার যা লাগছে, হ্যাঁ তাই এজন্য। আর এইভাবে এই এ প্যাটার্নের মাচার উপরে ফিরে আবার মাচা দিয়ে দিলে এটা হয় কি যে গাছ মানে নিজেকে মেলে ধরার জন্য অনেক বেশি পরিমাণ জায়গা পায়, অনেক বেশি পরিমাণ জায়গা পাওয়াতে আর এই করলা গাছটা এমন যে এটা যত বড় হবে, যত বাইবে, তত আপনার ফলন দিবে। হুম, আর এই যে আরেকটা বিষয় যে আমার গাছে কিন্তু রোগ নাই, আমার গাছ কিন্তু একবারে রোগমুক্ত।
আমার গাছ যেহেতু রোগমুক্ত, সেহেতু আমি আশা করতেছি যে এখান থেকে ভালো কিছু হবে, কারণ করলার বাজার বর্তমানে খুব ভালো আছে। তো এরকম আমার ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে শেয়ার করে দিবেন। তবে ধন্যবাদ।